গাজায় হামলার পাশাপাশি ত্রাণ সরবরাহ বন্ধ রেখে ফিলিস্তিনিদের ওপর বর্বরতা চালাচ্ছে ইসরায়েল। বাড়িঘর বিধ্বস্ত হওয়ায় ধ্বংসস্তূপে থাকতে বাধ্য হচ্ছেন অনেকে, খাচ্ছেন সীমিত খাবার। সন্তানদের জন্য খাবার জোটাতে হিমশিম খাচ্ছে পরিবারগুলো। যুদ্ধ বন্ধের কোনো সম্ভাবনা না দেখতে পেয়ে হতাশ তারা। শুধু মৃত্যুই তাদের কষ্টের অবসান ঘটাতে পারে বলে মনে করছেন এসব ফিলিস্তিনি।
গাজার বেইতলাহিয়া শহরের বাসিন্দা সাইদ ঘানেম বর্তমানে স্ত্রী, সাত সন্তান ও এক নাতিকে নিয়ে gaza শহরের ধ্বংসস্তূপের মধ্যে বসবাস করছেন। গত মাসে ইসরায়েলি বোমা বর্ষণের মধ্যে বাড়িঘর ছেড়ে পরিবারের সঙ্গে gaza শহরে পালিয়ে আসেন তিনি। তবে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা না পেয়ে অবশেষে দেয়াল ও ছাদহীন এই বিধ্বস্ত ভবনেই শরণার্থী হিসেবে থাকতে শুরু করেন তারা। যুদ্ধের মধ্যে সাইদের আয়ের পথ বন্ধ রয়েছে। তার উপর ইসরায়েলি হামলা আর অবরোধের কারণে গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ থাকায় পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করতে পারছেন না তিনি। এমন পরিস্থিতিতে ক্ষুধা মেটাতে বিভিন্ন দাতব্য সংস্থার দেয়া খাবারের উপর সম্পূর্ণ নির্ভরশীল পরিবারটি। এক বাটি খাবার সবাই মিলে ভাগ করে খেয়ে বহু কষ্টে দিন পার করছেন তারা।
حرب بدنا بطانيات، بدنا غوطية، بدنا مأوى، بدنا شوادر.
ছেলেকে প্রতিদিন স্কুলের মাঠের সামনে বসিয়ে রাখি, এটা দেখার জন্য যে কোনো স্যুপ কিচেন বা অন্য প্রতিষ্ঠান বিনামূল্যে খাবার দিচ্ছে কিনা।
يعني بكرة في شتاء بصير يعني أولادنا بيغرقوا في.
আমরা এখন ওই খাবারের উপর নির্ভরশীল।
গাজার আরেক অসহায় মা ইতিমাদ আল কানৌ সাত সন্তানের জন্য প্রতিদিনের খাবারের ব্যবস্থা করাই এখন তার জন্য সবচেয়ে কঠিন কাজ হয়ে গেছে। হামলার আতঙ্ক আর ক্ষুধার যন্ত্রণার মধ্যে দিন পার করতে হচ্ছে তাদের। স্যুপ কিচেনগুলোর সামনে প্রতিদিন দীর্ঘ সময় অপেক্ষার পর যে সামান্য পরিমাণ খাবার পান তা ইতিমাদ ও তার সন্তানদের ক্ষুধা মেটানোর জন্য যথেষ্ট না।
والله صرنا نحكي الهم الصبح لما يطلع، نقول على والله لو كل ليل حتى الواحد ما ينام ما يقومش، عشان ما يفكرش في ايش بدهم ياكلوا وايش بدهم يشربوا.
দুর্ভিক্ষের চেয়েও খারাপ অবস্থায় আছি। ক্ষুধার সঙ্গে লড়তে হচ্ছে প্রতিদিন। সকালে উঠে চিন্তা করি কিভাবে খাবারের ব্যবস্থা করব। এটাকে জীবন বলে না, এর থেকে মৃত্যু ভালো।
বিশ্ববাসী গাজার বাসিন্দাদের ওপর থেকে মুখ ফিরিয়ে নেয় ইসরায়েল এমন বর্বরতা চালাতে পারছে বলে মনে করেন এই ফিলিস্তিনি। এ অবস্থায় আসন্ন দিনগুলো নিয়ে হতাশ তিনি। Nadia Tabassum, Independent News.